এই dhubri to phulbari ব্রিজে সবচাইতে বড় গাড়ি এসেছে। তো দেখেন এই যে গাড়িটি যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটির 170 চাকা আছে। আর প্রতিটি যদি চাকা গোনেন, দেখেন এক লাইনে কিন্তু চারটি করে চাকা আছে, ওদিকে চারটি এদিকে চারটি, মোট এই গাড়িটির 170টি চাকা আছে। এবং এই গাড়িটির নাম দেখেন মোর ওয়ান টাইম। তো এই গাড়িটি কিন্তু দেখেন এই ব্রিজের ভিতরে যতগুলো গাড়ি আনছে, তো তার ভিতরে এই গাড়িটি হাইয়েস্ট বড় এবং বহুতগুলো চাকাওয়ালা গাড়ি। যাই হোক, আপনাদেরকে এর চাইতেও হয়তো বড় গাড়ি আনতে পারে, সেগুলো আপনাদেরকে দেখাবো। হয়তো যদি আপনারা এই ভিডিও অথবা এই পেজের মাধ্যমে আপনারা যদি ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারা পাওয়া যাবেন। তো আমি এই গাড়িটির এই যে চাকাগুলো এবং গাড়িতে যে একটি দেখেন এই যে সিগমেন্ট আনছে অথবা পার্টস আনছে, তো দেখেন প্রায় এই যে একটি যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টের থেকে ওই পোস্ট পর্যন্ত প্রায় কিন্তু পাবে, এত বড় একটি সিগমেন্ট অথবা পার্টস নিয়ে আসছে। তো আপনাদেরকে এই গাড়িটি দেখাই খুব সুন্দরভাবে ব্যাক ক্যামেরাটি ইউজ করে, আপনারা দেখতে থাকেন ভিডিওটি।
দেখেন এই যে গাড়িটি যে দেখতে পাচ্ছেন মরান টাইম, তো এই গাড়িটি করে কিন্তু এই একটি সিগমেন্ট অথবা পার্টস নিয়ে আসছে, যেটি কিন্তু অনেক বিশাল। তো দেখেন এই গাড়িটিও কিন্তু বিশাল। দেখেন আপনাদেরকে চাকাগুলো দেখাই, এদিকে দেখেন এই যে আটটি করে কিন্তু এক লাইনে চাকা আছে এই গাড়িটির। দেখেন আর এই গাড়িটির কত পরিমাণ লোড নিতে পারে এটা ধারণার বাইরে। তো দেখেন এই যে কত সুন্দরভাবে গাড়িটি তৈরি করছে বা বানাইছে, আর চাকাগুলোর লাইন দেখেন। আর এই বস্তুটি যে দেখেন সাজায়া নিয়ে আসছে, দেখেন কত সুন্দরভাবে। এবং এই গাড়িটির কিন্তু দেখেন কত টনের ওজনের একটি বস্তু। তো এদিকে কিন্তু দেখেন এই যে হিসাবে ডেঞ্জার হিসাবে এরিয়া দিয়ে দিছে, এর ভিতরে কিন্তু ঢুকতে দেয় না। এই যে দেখেন ফিতা যে দিয়ে দিছে, এর ভিতরে কিন্তু ঢুকতে দিবে না বা এগুলোকে ছুঁয়াও দেখতে দিবে না। এইখানে কিন্তু সিকিউরিটি আছে, তার জন্য অ্যালাউ নাই এইখানে। যাই হোক আপনারা দেখতে থাকেন, এই দেখেন কত সুন্দরভাবে এই বস্তুটি উঠাইছে এবং শেকল দেয়া বেঁধে বেঁধে রাখছে। মানে এই বস্তুটি এত ভারী ওজনের, যদি একদিকে বা আরেকদিকে যদি হেলে পড়ে যায় তাহলে কিন্তু ভাঙ্গার সম্ভাবনা আছে, তার জন্যই এরকম করে থিয়া দিচ্ছে। আর দেখেন এর ভিতরে কিন্তু মানুষও থাকে, প্রতি ঘন্টায় বা প্রতি টাইমে কিন্তু থাকে। আর এইখানে দেখেন এইখানকার যত এরিয়া, তো এখানে কিন্তু ডেঞ্জার হিসাবে এরিয়াগুলো সেফটি হিসাবে রাখে। মানে এইখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তারা দায় না, ব্রিজের কেউ দায় থাকবে না, তার জন্যই তারা পোস্টার টানা দিছে, সব কিছু ওই পোস্টারের ভিতরেই লিখে দিছে। হয়তো আপনারা যদি এইখানে আসেন খুব সেফটিভাবে দেখবেন এবং খুব ভালোভাবে এনজয় করতে পারবেন এইগুলা বস্তু দেখে। অবশ্যই আপনারা আসবেন dhubri ফুলবাড়ির যদি লোকেশন সার্চ করে আসেন তাহলে অবশ্যই আপনারা আইসা এই ব্রিজের ভিডিওগুলো না না সরি, ব্রিজের যে বস্তুগুলো যে বানাইতেছে, ব্রিজটি যে তৈরি করতেছে, তো সেগুলা আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন।
ভিডিওটি খুবই স্পেশাল ছিল এবং আপনাদেরকে এইরকম ধরনের আপডেট দেখাইতে পারি নাই বা এরকম লম্বা একটি গাড়িও দেখাইতে পারি নাই এই ব্রিজের মাধ্যমে। হয়তো ছোট ছোট গাড়ি দেখাইছি। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে এত বড় একটি গাড়ি দেখাইলাম, তার জন্য অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর যদি আপনারা কন্টিনিউ আমার এই পেজের মাধ্যমে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি নেক্সট নতুন ব্লগ ভিডিওতে। Tata, bye bye.